বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মোল্লাকান্দি ইউনিয়নের প্রাণপ্রিয় ভাইয়েরা ও মুরব্বী যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা কথা শোনা যাইতেছে? আমরা এই মোল্লাকান্দি আসার একটা উদ্দেশ্য আছে, আপনারা জানেন। এই উদ্দেশ্যটা হলো আমাদের মোল্লাকান্দি ইউনিয়নের ভিতরে দুইটা গ্রুপ ডিভাইড হয়ে গেছেন, আপনারা জানেন। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছর কষ্ট করছেন, কে গ্রাম ছাড়া হয়েছেন, কে মার মুখ খালি হয়েছেন, কে জেল খাটছেন। এইটা যে আমরা খাটলাম, এটার বিনিময়ে যে আমরা কিছু করবো পারি না। কেন পারি না? পুনরায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা না আসতোই আবার নিজেদের নিজের কন্দল শুরু করা দিছে। আপনারা জানেন এই নিরহ মানুষ বাড়ি ছাড়া, এখন নিজ জমিতে দ্বন্দ্ব করার পরও যদি আমরা এই আমলও যদি বাড়ি ছাড়া হই, এর থেকে দুঃখের বিষয় কিছু নাই। ফুলের মালা বরণ করে নিছি, এটা মনে কাটা বরণ করে নিলাম আমার মনে হয়। তো আপনারা চাননি এই জীবনটা ভরে এই আমলে এরকম হোক? চান আপনারা? আপনারা কি চান এটা বলবেন, সেই সিদ্ধান্ত মোতাবেক। এখন এখান থেকে জাহাঙ্গীর সাহেব আছেন, যদিও উনি আমার ছোট, তারপরে বড় ভাইয়ের লগে চলছেন। সাবেক এমপি, পাঁচ পাঁচবারের মন্ত্রী জননেতা আব্দুল সাহেব বিস্তার করে গেছে, আপনারা জানেন। উনি বিস্তার পড়াইতে তো আমি এই দেশে আপনার কাছে আসছি, নাই তো আসার দরকার ছিল না। হ্যাঁ আসি, মাঝে মাঝে নির্বাচন হলে আমি করে চলে আপনার। এখন সে অসুস্থর কারণে আমি নাই। এখন আমি চাই এই জাহাঙ্গীর সাহেব, এই হাই সাহেবের লোক, হাই সাহেবে মনে করেন চাচা হিসাবে দেখে, আমিও তার চাচা হিসাবে দেখি। এই মোল্লা গান্ধীর যত সুবিধা অসুবিধা আছে আমার কাছে গেলে আমি একটা কথাই বলি, ভাই জাহাঙ্গীর সাহেব আছেন, ওনার কাছে যান, উনি যেটা সিদ্ধান্ত নিব আমি সেইটাই জানি। তো চাচার লগে আমি কিছু পরামর্শ করছি, বক্তৃতা দেওয়া যাইব, অনেক সময় আছে বক্তৃতা দেওয়া যাইব। এখন আমি দুইটা মানুষের কাছে অনুরোধ করব, সে দুইটা মানুষ আতাউর রহমান, আওলাদ সাহেব, এই দুইটা মানুষের কাছে আমি নিরহ মানুষ মোল্লাকান্দি ইউনিয়নের জিম্মা দিয়ে যাব। এই জিম্মাটা যদি আমি মনে করি এই জিম্মাটা তারা দুজনে দেখতে না পারে, যদি নিরহ মানুষ অত্যাচার নির্যাতন হয়, তাই আমার ক্ষেত্রে দুজন অত্যাচার আমার কাছে নির্যাতিত হবে। আমি বলে দিলাম, অন্য শক্তি কাছে আনবেন না, নিজের শক্তি নিজেরা সুন্দরভাবে চলাফেরা করে, আমাদের বড় শক্তি। যদি অন্যের শক্তি লন, এখানে জানেন কুচক্র আরম্ভ হয়ে গেছে সারা বাংলাদেশে।
এই কুচক্রের কাছে আপনারা কে পড়েন না। এই কুচক্রের কাছে যদি আপনারা মনে করেন পড়া যান, তো এলে যে কোনো সময় এই আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাকে কাছে জানাবেন এই পরিস্থিতি খারাপ, এই পরিস্থিতি খারাপ। ওই পরিস্থিতি খারাপটা আমাদের উপরে না পড়ে। আপনারা সাবধান থাকেন, সুন্দরভাবে থাকেন, সুখে থাকেন। এই দুইটা মানুষের কারণে যদি আমি মনে করি মোল্লাকান্দি ইউনিয়নে কোনো বিশৃঙ্খলা ঘটে, আগে বলে গেছি তাকে দুজনের কাছে আমি জিম্মা দিয়ে যাবো। চাচাই তো আসই নারায়ণগঞ্জ, এই দুজনে যদি আমি মনে করি যে দুজন ঠিক, আমার মনে হয় না আর এই মোল্লাকান্দি কোনো বিশৃঙ্খলা ঘটা দিব। তারপরে যদি টুকটাক থাকে, আমি তো মুক্তারপুর আছি, আপনারা জানেন, চব্বিশ ঘন্টা আমি আপনার জন্য আসি। এই মুন্সিগঞ্জ সদর গজারিয়ার লেগে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকি, ভালো মন্দ করে আমার জানাবেন। এর থেকে বেশি তো আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাকে জানাইবেন। কুচক্রের কাছে পড়েন না, কুচক্রের কাছে পড়বেন না। এখনো সাবধান হয়ে যান, কুচক্রের লগে মিলামেশা করবেন না, অন্য শক্তির লগে যারা মিলামেশা করে। আমি সাথে সাথে আমার বড় ভাই আছেন আরেকজন মিলান রহমান সিনহা, তারে নিয়ে আমি সহকারে তার বসে দেব। এতে আমাদের কোনো সন্দেহ নাই। এখনো সময় আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বারবার বলতেছে আপনারা আওয়ামী লীগের লোক সম্পর্ক করেন না, অমুক। আমরা যে আছি আমাদের দলের লোকজনের তো অভাব নাই, আছে, এই জন্য তো আমরা সুশৃঙ্খল ভাবে রাখতে পারি না। আশা করি আপনারা সুন্দরভাবে থাকবেন, শান্তিতে থাকবেন। কোনো সমস্যা হলে আমাদের আতর ভাই আছেন, আল্লাহ মামা আছেন, এই দুজনের পরামর্শ নিয়ে আপনারা এই ইউনিয়নে চালাবেন। তার থেকে উপরে তো আমাদের আমার চাচা আসুই, তাহলে পরামর্শ করেন। এই সুন্দরভাবে আমি চাই এই মোল্লাকান্দি ইউনিয়ন সুন্দরভাবে চলুক, বেশি আর কথা বলবো না। আর আমি এখানে আসার সময় আমি দেখছি কিছু কিছু কাণ্ড পাইছে, গেলে গিয়ে আবার ফিরে তাকে নামাই দিব। এদিকে আপনারা দুজনে লক্ষ্য রাখবেন, যদি নামাই দেয় এটা পরে কম অনার কমু না, বলতে ফেলেছি আর কমু না। এই তো সাবধান হয়ে যায়, এখনো সময় আছে, সাবধান। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।